ছোট বাবু হঠাৎ করে কাঁদতে কাঁদতে একদম শ্বাস বন্ধ হয়ে গিয়েছে, একদম নীল হয়ে গিয়েছে, একদম কালো হয়ে গিয়েছে। তো এটা কি? হ্যাঁ, একদম ছোট্ট বাবু যারা, বিশেষ করে এক বছর থেকে দুই বছরের বাচ্চাদের এটা সবচেয়ে বেশি হয়। আর ছয় মাস থেকে হতে পারে, ছয় মাস থেকে ছয় বছর পরে এটা ঠিক হয়ে যায়। দুই ধরনের এটা হয়ে থাকে, একটা হচ্ছে যে নীল হয়ে যায়, আর একটা হচ্ছে সাদা হয়ে ফ্যাকাশে হয়ে যায়। অনেক সময় খিঁচুনি শুরু হয়, অনেক সময় অজ্ঞান হয়ে যায়। তো এই জিনিসটা একদমই স্বাভাবিক, এটা কোনো সমস্যা নাই। এটা সাধারণত এক মিনিটের কম স্থায়ী হয়, এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। অনেক সময় আমাদের কাছে হাঁপাতে হাঁপাতে মানুষ হাজির হয় যে স্যার এটা কি করবো বাবু। তো দুইটা সমস্যার জন্য সাধারণত হয়, একটা ব্রেনের সমস্যা, একটা হার্টের সমস্যা। তো আমি কখন ডাক্তারের কাছে যাব যে আমার বাবু হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়? সাধারণত একটা বাবু কোনো কারণে রাগ করলে বা বাবুর মাথা বেশি গরম হয়ে গেলে, বাবুর এরকম কাঁদতে থাকলে, কোনো কারণে তার জেদ বেশি হলে সে এরকম অজ্ঞান হয়ে যেতে পারে। তো সবসময় ডাক্তারের কাছে যাওয়ার দরকার নাই। যদি কারো ফ্যামিলিতে খিঁচুনি বা হার্টের সমস্যা থাকে তারাই ডাক্তার দেখাবেন, এছাড়া কোনো দরকার নেই।